হয়েছে। আজকে বাংলাদেশের ভাই বোনরা আমাদের ভাই বোন, শুধু দেশ ভাগ হয়েছে তাতে কি হয়েছে, কিন্তু আমাদেরও মনে করি তাদের লড়াই একই রকম ভাবে আমাদের লড়াই।
অবশ্যই আমাদের দাবি যে আমরা তো অবশ্যই শেখ হাসিনার পদত্যাগ চাই এবং।
অগণতান্ত্রিকতার দিক দিয়ে বা গণতন্ত্রের ওপর আক্রমণের দিক দিয়ে আমাদের রাজ্যের এই তৃণমূল নেতৃত্বাধীন সরকারকে আমরা যেভাবে দেখেছি, আর বাংলাদেশের এই আওয়ামী লীগের এবং শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার চলছে তাদের মধ্যে খুব একটা পার্থক্য নেই। আপনারা জানেন এই কিছুদিন আগে যে বাংলাদেশের নির্বাচন হলো, সেই বাংলাদেশের নির্বাচনে কিভাবে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। বাংলাদেশের একমাত্র ওয়ার্কার্স পার্টি বাদ দিয়ে বাকি সমস্ত বামপন্থী দল, কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, সমস্ত বামপন্থী দল নির্বাচন বয়কট করেছিল। সুতরাং শেখ হাসিনা গণতন্ত্র হত্যা করা, গণতন্ত্রকে ধ্বংস করার প্রশ্নে আমাদের রাজ্যে তৃণমূল সরকারের থেকে কিছু পৃথক নয়, কিছু আলাদা নয়।
একটা প্রজন্ম পনেরো বছর ধরে যেই পরিস্থিতিতে আছে, যেই ইকোনমিক কন্ডিশনে আছে, যেখানে একের পর এক পিএসইউ বিক্রি করে দেওয়া হচ্ছে, যেখানে দিনের পর দিন জাস্ট প্রাইভেটাইজেশন চলে আসছে, কন্ট্রাকচুয়ালাইজেশন চলে আসছে, সেখানে পার্মানেন্ট চাকরি চাকরি যদি বলা হয় সেটা কারা পাচ্ছে? যারা আওয়ামী লীগের খুবই কাছাকাছি আছেন তারাই শুধু পাচ্ছেন। তো এইরকম একটা পরিস্থিতি যেখানে বাংলাদেশের জিডিপি দিনের পর দিন পড়ে যাচ্ছে, কর্পোরেটাইজেশন বাড়ছে, প্রাইভেটাইজেশন বাড়ছে এবং তার তার সাথে সাথে যে সরকারি চাকরি হোক পিএসইউগুলো ঘটছে। তো এই পরিস্থিতিতে এক একজন ছাত্র যিনি আজকে কোনো একটা ডিগ্রিতে ঢুকছেন, তার ভবিষ্যৎটা কী হবে? তিনি কি আদৌ কোনো সরকারি চাকরি পাবেন? তিনি কি পেটের ভাতটা জোগাতে পারবেন? এই এই সব বেসিক জিনিসগুলো নিয়ে এমন নয় যে এটা আজকে স্বতঃস্ফূর্ত হুট করে হয়ে গেল। দশ বছর পনেরো বছর, বিগত দশ বছর পনেরো বছর ধরে এই আন্দোলন একের পর এক চলে আসছে। দু হাজার ষোলোতেও আমরা দেখেছি, দু হাজার আঠেরোতেও আমরা দেখেছি যে কীভাবে একের দিনের পর দিন কর্পোরেটাইজেশন হয়ে যাচ্ছে, মানুষজনকে তাদের যে ন্যায় যে যে আন্দোলনগুলো হচ্ছে একের পর এক, সেখানে দমন পীড়ন নেমে আসছে। তো এর বিরুদ্ধে এটা হওয়ারই ছিল। আজকে হলো সেটা আজকে না হয় হয়তো দু মাস আগে হতে পারতো কিংবা দু মাস পরে হতো, এটা হওয়ারই ছিল।
আমাদের সংগঠন বা বাকি ছাত্র বামপন্থী সংগঠনরা এই দেশে হোক বা প্যালেস্টাইন নিয়ে হোক বা যে কোনো সমস্যা হচ্ছে, আমরা সবসময় পথে নেমেছি। এবার আমরা দেখতে পারছি যে কিছু কিছু সপ্তাহ ধরে যেইভাবে এই বাংলাদেশে যে নিউ লটা বের করেছে রিগার্ডিং রিজার্ভেশন, যেইভাবে পুলিশ এসে স্টুডেন্টসদেরকে মারছে, এখন আমরা জানতে পেরেছি একশোর উপর স্টুডেন্টস মারা গেছে। নিজের স্টুডেন্টসদেরকে, নিজের সিটিজেন্সদেরকে এইভাবে মারা। আর আমরা বাংলাদেশের কথা বলছি, আমাদের জাস্ট ওই পার বাংলা। এইভাবে যখন এত হিনিয়াস অ্যাটাক যখন হচ্ছে, আমাদের একশো বার চুপচাপ থাকা মানে উচিতই নয়। তো সেটার জন্য আমরা পথে নেমেছি। এই যে অ্যাটাকস যেগুলো হচ্ছে, প্রটেস্ট যখন চলছে, স্টুডেন্টসরা যখন প্রটেস্ট করছে, অ্যাজ আ ডেমোক্রেটিক নেশন এটা তো সবার রাইট কি প্রটেস্ট করা। স্টুডেন্টসরাও যখন পথে নেমেছে, এইভাবে তুমি আনডেমোক্রেটিকভাবে স্টুডেন্টসদেরকে মারতে পারো না, স্টুডেন্টসদেরকে মেরে ফেলতে পারো না।
তারা কি দাবি করছে? তারা দাবি করেছিল যে তারা কোটা সংস্কার চায়। কোটা সংস্কারের আন্দোলন ছিল এটা, এটা কোটা উঠিয়ে দেওয়ার আন্দোলন ছিল না। তো আমরা যেটা দেখলাম যে এই কোটা সংস্কারের আন্দোলনে যেখানে মুক্তিযোদ্ধাদের যে পরিবার বাংলাদেশে, তাদেরকে যে রিজার্ভেশনের আওতায় এত বেশি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছিল, সেটা নিয়ে ছাত্ররা আন্দোলন করেছিল এবং আমরা দেখলাম সেখানে প্রায় হাজার জন ছাত্র তারা শহীদ হলো। এবং সেখানে তো অবশ্যই আমাদের দাবি যে আমরা তো অবশ্যই শেখ হাসিনার পদত্যাগ চাই এবং তার ছাড়াও এই যে কোটা সংস্কারের যে আন্দোলন যেটা এতগুলো এত ছাত্ররা করলো, সেই আন্দোলনটা যেন একটা বিচার পায় এবং এই যে যারা শহীদ হলো সেই শহীদ ছাত্ররা যেন মর্যাদা পায় এবং তাদের তারা যেন উপযুক্ত, তাদের পরিবার যেন উপযুক্ত ক্ষতিপূরণ পায়। এবং তারা যেই লক্ষ্যে আন্দোলনটা করছিল, কোটা সংস্কারের আন্দোলন, আমরা আরও একটা জিনিস দেখলাম ইতিমধ্যে একটা রায় বেরিয়েছে বাংলাদেশে, সেই নতুন রায়তে আমরা দেখেছি যে পাঁচ পার্সেন্ট গোটা দেশের মধ্যে নাগরিকের পাঁচ পার্সেন্ট তারা যাবে হচ্ছে মুক্তিযোদ্ধাদের আওতায় পড়বে, সেই পাঁচ পার্সেন্টের কোটা রয়েছে এবং এক পার্সেন্ট ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য মাইনরিটিস এবং এক পার্সেন্ট হচ্ছে তোমার তৃতীয় জেন্ডারের জন্য, থার্ড জেন্ডারের জন্য। এখানে কিন্তু মহিলাদের কোনো রকম কোনো সংরক্ষণের কথা বলা হয়নি এবং আমাদের কাছে যতদূর খবর আসছে ওই দেশের বন্ধু বান্ধবের থেকে যে তারা আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, জনগণের দাবিতে চালিয়ে নিয়ে যাচ্ছে।